Assalamu alaikum everyone, welcome to my channel Style by Jannat Nayan. আজকের ভিডিও থেকে আপনারা আইডিয়া পেয়ে যাবেন কিভাবে সিম্পল এক কালার কাপড়ের সাথে, মানে সিম্পল এক কালার কামিজের সাথে ফ্লোরাল প্রিন্ট অর অর্গানজা, অনেকে আমরা টিস্যু কাপড় বলে থাকি, সেই নর্মাল গজ কাপড় কিনে কিভাবে সুন্দর সুন্দর দোপাট্টা মেক করবেন। আপনারা সবসময় যেখান থেকে কাপড় কিনেন সেখানে যে বললেই হবে যে আমি অর্গানজা অর ফ্লোরাল প্রিন্টের টিস্যু ফেব্রিক্স কিনবো, সেক্ষেত্রে আপনাদেরকে দিয়ে দিবে। প্রথমে যে ডিজাইনগুলো স্লিভের অংশে কুচি ছিল সেই ডিজাইনগুলো যদি আপনারা করতে চান সেক্ষেত্রে দোপাট্টার জন্য 2 গজ 4 গিরাই এনাফ। আর আপনারা যদি স্লিভের ডিজাইন করতে চান সে কাপড় দিয়ে বা কামিজের নিচের বর্ডার দিতে চান সেক্ষেত্রে 4 গিরা থেকে 6 গিরা কাপড় বেশি আনলেই হবে। In total dupatta and sleeve or side বর্ডারের জন্য 2.5 গজ থেকে একটু বেশি বা 2.5 গজ কাপড় নিলেই হবে। সবসময় আমরা ড্রেসটি প্রিন্টের মধ্যে ওর গর্জিয়াসের মধ্যে পরি আর দোপাট্টাটি প্লেনের মধ্যে ইউজ করি, কিন্তু আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম। সবসময় একই রকম ডিজাইন কিন্তু ভালো লাগে না। আজকের ডিজাইনটি হলো plain dress with gorgeous or heavy floral printed dupatta. এই ভিডিওতে আপনারা আরও দেখতে পারবেন অর্গানজা মসলিন এক কালার কাপড় দিয়েও কিভাবে দোপাট্টা মেক করা যায়, মানে ওড়না মেক করা যায়। আপনি যদি একটা সিম্পল ফেব্রিক্স কিনেন জামার জন্য, সে জামার মধ্যে যদি সাপোজ 2-3টি কালার থাকে ফ্লাওয়ারগুলো, যেই যেই কালারটি ছিল সেই সেই কালারটি হাফ গজ হাফ গজ কাপড় কিনে সেটাকে কিন্তু আপনারা স্টেপও করতে পারেন, কনিক স্টেপ অথবা সোজা। আমার এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারেন। সে ডিজাইন ফলো করে নর্মাল আমাদের ওড়নার যেই চওড়া ওর লম্বা থাকে সেই মেজারমেন্ট নিয়ে নর্মালি কিন্তু তৈরি করে নিতে পারেন সুন্দর দুপাট্টা। এই দুপাট্টাগুলো খুবই ট্রেন্ড, ঠিক আছে। আর যদি সেটা মার্কেট থেকে কিনতে যান 700 থেকে 1000 টাকা পড়বে। আর আপনারা যদি নিজে মেক করতে চান, দুপাট্টা মেক করার পরও এক্সট্রা অনেক কাপড় থাকবে, সে কাপড় দিয়েও আপনারা কিন্তু কি করতে পারেন, স্লিভের অংশ, নেক ডিজাইন অথবা সাইড বর্ডার ডিজাইন করতে পারেন, আর আপনার টাকাও অনেক সেভ হবে। তো আপুরা, আমি আপনাদেরকে অনেক ডিজাইনার আর টেকনিক্যাল ভিডিও দিয়ে থাকি। তাছাড়া আমার চ্যানেলে কাটিং স্টিচিং আছে, আমি কিন্তু কাটিং স্টিচিংও করে থাকি। রিসেন্টলি আমার মেক করা একটি ভিডিও আপলোড করব, তার কাটিং স্টিচিং থাকবে এবং ফ্লোরাল প্রিন্টের ওর অর্গানজার দোপাট্টা থাকবে, তার সাথে থাকবে প্লেন, এক কালার কামিজ, আর নেক ডিজাইনটি থাকবে অনেক গর্জিয়াস। আমার ডিজাইনটা থাকবে ভিডিওর প্রথমে ডিজাইন করা সেই ড্রেস।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় সবসময় আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখবেন, আপনাদের কাছে এটাই আশা করি। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।